নমস্কার শ্রোতা বন্ধু, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি কথা বলবো এমন একটি অসাধারণ ফল নিয়ে যাকে বলা হয় প্রকৃতির শক্তির ভাণ্ডার, অ্যাভোকাডো। বিশ্বজুড়ে এটি সুপারফুড হিসেবে পরিচিত, কারণ একটিমাত্র অ্যাভোকাডোতেই আছে প্রচুর ভিটামিন, মিনারেল, ভালো ফ্যাট, ফাইবার, যা আমাদের হৃদস্বাস্থ্য, ত্বক, চোখ ও ওজন নিয়ন্ত্রণ সহ শরীরের নানাভাবে উপকার করে। আজকের ভিডিওতে আমরা জানব অ্যাভোকাডোর পুষ্টিগুণ, উপকারিতা, কিভাবে খাবেন, কারা খাবেন এবং কারা খাবেন না, সব কিছু। চলুন শুরু করি। অ্যাভোকাডো একটি ফল, তবে সাধারণ ফলের মতো মিষ্টি নয়। এর ভেতরের অংশ খুব নরম, ক্রিমের মতো বাটারি টেক্সচার। এই ফলে আছে হেলদি ফ্যাট, বিশেষ করে মনো আনস্যাচুরেটেড ফ্যাট, যা হৃদরোগ থেকে রক্ষা করতে সাহায্য করে। ভারত, বাংলাদেশ একসময় এটি অচেনা ছিল, কিন্তু এখন এর উপকারিতা জানার কারণে খুব দ্রুতই জনপ্রিয় হয়ে উঠছে। এবার দেখে নিই মাত্র একশো গ্রাম অ্যাভোকাডোর মধ্যে কি কি পুষ্টি উপাদান আছে। ক্যালোরি প্রায় একশো ষাট ক্যালোরি। এই ক্যালোরিগুলো আসে মূলত ভালো ফ্যাট থেকে, যা শরীরে শক্তি যোগায় কিন্তু ক্ষতি করে না। ফ্যাট প্রায় পনেরো গ্রাম, এর বেশিরভাগই মনো আনস্যাচুরেটেড ফ্যাট, যা হার্টের জন্য সবচেয়ে নিরাপদ ও উপকারী ফ্যাট। ফাইবার প্রায় সাত গ্রাম, এটি হজম ভালো রাখে, পেট ভরা রাখে এবং রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে। কার্বোহাইড্রেট প্রায় ন গ্রাম, খুবই কম, তাই ডায়াবেটিস রোগীর জন্য উপযোগী। প্রোটিন প্রায় দু গ্রাম, ফলের তুলনায় তুলনামূলকভাবে বেশি। এবার আসি ভিটামিনে। অ্যাভোকাডোর ভিটামিন প্রোফাইল সত্যিই অসাধারণ। ভিটামিনসমূহ: ভিটামিন কে রক্ত জমাট বাঁধা ও হাড় মজবুত রাখতে অত্যন্ত প্রয়োজনীয়। ভিটামিন ই শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট, যা ত্বককে উজ্জ্বল ও সুস্থ রাখে। ভিটামিন সি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং ত্বককে কোলাজেন তৈরি করতে সাহায্য করে। ভিটামিন বি ফাইভ শরীরের এনার্জি উৎপাদনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। Vitamin B six brain function, hormone balance ও রেড ব্লাড সেল তৈরিতে সহায়ক। ফোলেট, ভিটামিন বি নাইন বিশেষ করে গর্ভবতী নারীর জন্য গুরুত্বপূর্ণ, কারণ এটি শিশুর মস্তিষ্ক ও স্নায়ু বিকাশে সহায়তা করে। মিনারেল, পটাশিয়াম কলার চেয়েও বেশি, রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। ম্যাগনেসিয়াম পেশি ও স্নায়ুর কার্যক্রম স্বাভাবিক রাখতে প্রয়োজন। অ্যান্টিঅক্সিডেন্ট লুটেইন ও জিয়াজ্যানথিন এই দুটি উপাদান চোখের দৃষ্টিশক্তি ভালো রাখে এবং বয়সজনিত চোখের সমস্যার ঝুঁকি কমায়। সংক্ষেপে বলতে গেলে এক কথায় অ্যাভোকাডো হলো পুষ্টির পাওয়ার হাউস। এবার আসি অ্যাভোকাডোর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, এর উপকারিতা। কেন এই ফলকে সুপারফুড বলা হয় সেই কারণগুলো এখন পরিষ্কার হয়ে যাবে। হৃদস্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। অ্যাভোকাডোর সবচেয়ে বড় শক্তি হলো এর মনো আনস্যাচুরেটেড হেলদি ফ্যাট। এই ভালো ফ্যাট আমাদের শরীরের খারাপ কোলেস্টেরল অর্থাৎ এলডিএল কমাতে সাহায্য করে আর ভালো কোলেস্টেরল এইচডিএলকে বাড়ায়। ফলে রক্তনালীর চাপ কমে, রক্ত সঞ্চালন ভালো হয় এবং হার্ট অ্যাটাক বা স্ট্রোকের ঝুঁকি উল্লেখযোগ্যভাবে কমে যায়। ওজন কমাতে সহায়ক। যারা ওজন কমাতে চান তাদের জন্য অ্যাভোকাডো একটি চমৎকার খাবার। এতে আছে প্রচুর ফাইবার, যা পেট দীর্ঘ সময় ভরা রাখে এবং বারবার খিদে লাগা কমিয়ে দেয়। খিদে কম মানেই দিনভর মোট ক্যালোরি কম খাওয়া, আর এই সহজ হিসেবেই ওজন ধীরে ধীরে নিয়ন্ত্রণে আসে। ত্বক ও চুলের সৌন্দর্য বাড়ায়। ত্বক ও চুলের জন্য অ্যাভোকাডো এক প্রাকৃতিক বিউটি বুস্টার। এতে থাকা ভিটামিন ই ত্বকে ময়েশ্চার যোগায়, শুকনো ভাব কমায় এবং স্কিনকে ভেতর থেকে হেলদি করে তোলে। চুলের ক্ষেত্রেও এটি সমান উপকারী। চুলকে শক্তিশালী করে, ভাঙন কমায় এবং স্বাভাবিক উজ্জ্বলতা ফিরিয়ে আনে। এ কারণেই অ্যাভোকাডো অয়েল বিভিন্ন স্কিন কেয়ার ও হেয়ার কেয়ার প্রোডাক্টে ব্যবহৃত হয়। চোখের যত্নে দুর্দান্ত। অ্যাভোকাডোতে আছে লুটেইন ও zeaxanthin, চোখের জন্য দুটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অ্যান্টিঅক্সিডেন্ট। এই উপাদানগুলো চোখের দৃষ্টিশক্তি ভালো রাখতে সাহায্য করে এবং বয়সজনিত ম্যাকুলার ডিজেনারেশন বা ছানি পড়ার ঝুঁকি কমায়। এক কথায় চোখকে দীর্ঘদিন সুস্থ রাখতে অ্যাভোকাডো দারুণ সহায়ক। ডায়াবেটিস রোগীর জন্য সহায়ক। ডায়াবেটিস রোগীদের জন্য অ্যাভোকাডো খুবই নিরাপদ একটি ফল, কারণ এর গ্লাইসেমিক ইন্ডেক্স অত্যন্ত কম। এটি রক্তে শর্করার মাত্রা দ্রুত বাড়ায় না, উল্টো এতে যে ফাইবার এবং স্বাস্থ্যকর ফ্যাট আছে তা দীর্ঘ সময় পেট ভরা রাখে এবং ব্লাড সুগারকে স্থিতিশীল রাখতে সাহায্য করে। গর্ভবতী নারীর জন্য গুরুত্বপূর্ণ।
অ্যাভোকাডোর কয়েকটি বড় গুণ হলো এতে প্রচুর ফোলেট থাকা। এই ফোলেট শিশুর মস্তিষ্ক ও নিউরাল টিউব বিকাশে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর সঙ্গে স্বাস্থ্যকর ফ্যাট শিশুর ব্রেন ডেভেলপমেন্ট সহায়তা করে, যা গর্ভবতী মায়েদের জন্য অ্যাভোকাডোকে আরও মূল্যবান করে তোলে। তাই সব মিলিয়ে অ্যাভোকাডো শুধু একটি ফল নয়, এটি আপনার শরীরের জন্য এক সম্পূর্ণ পুষ্টি সমৃদ্ধ সুপারফুড। এবার জানি অ্যাভোকাডো কিভাবে খেলে সবচেয়ে স্বাস্থ্যকরভাবে উপকার পাওয়া যায়। অনেকেই এই ফলটি নতুন খেতে শুরু করেছেন, তাই সহজ কিছু পদ্ধতি জানলে খাওয়া আরও জমে উঠবে। সোজাভাবে সবচেয়ে সহজ ও প্রাকৃতিক উপায়, একেবারে সহজভাবে খেতে চাইলে অ্যাভোকাডোকে মাঝখান থেকে দুই ভাগ করে নিন। বড় বীজটি বের করে চামচ দিয়ে ভিতরের নরম অংশটা তুলে সরাসরি খেয়ে ফেলুন। এর স্বাদ ক্রিমি বাটারের মতো। যারা প্রথমবার খান তারাও দ্রুত অভ্যস্ত হয়ে যান। সালাদে লাইট, ফ্রেশ ও অত্যন্ত স্বাস্থ্যকর। সালাদে অ্যাভোকাডো অসাধারণ যায়। শসা, টমেটো, পেঁয়াজের সঙ্গে ছোট ছোট করে কাটা অ্যাভোকাডো মিশিয়ে নিন। উপর থেকে সামান্য লেবুর রস আর একটু কালো মরিচ ছিটিয়ে দিলেই তৈরি হয়ে যায় পুষ্টিকর সালাদ। এই সালাদ দুপুর বা রাতের খাবারের সঙ্গে খেলে হজম ভালো থাকে এবং পেট দীর্ঘ সময় ভরা রাখে। স্মুদি বা শেক, ক্রিমি ও এনার্জেটিক। দুধ বা দইয়ের সঙ্গে অ্যাভোকাডো ব্লেন্ড করে নিলে অসাধারণ মসৃণ একটি স্মুদি তৈরি হয়। স্বাদ বাড়াতে চাইলে খুব সামান্য মধু ব্যবহার করতে পারেন। জিমে যান বা ব্যস্ত দিন কাটান, এই স্মুদি তাৎক্ষণিক শক্তি যোগায়। টোস্টে ব্রেকফাস্টের জন্য পারফেক্ট। ব্রেকফাস্টে ব্রাউন বা মাল্টিগ্রেন ব্রেড নিয়ে তার ওপর ম্যাশ করা অ্যাভোকাডো মেখে নিন। ইচ্ছে হলে সামান্য লবণ, মরিচ বা লেবুর রস দিতে পারেন। এটি পেট ভরায়, আবার এনার্জিও দেয়। অফিসগামীদের জন্য এটা আদর্শ সকালবেলার খাবার। বাচ্চাদের জন্য পুষ্টি ও স্বাদের দারুণ সমন্বয়। শিশুদের খাবারে অ্যাভোকাডো সহজেই ব্যবহার করা যায়। কলা ও অ্যাভোকাডো একসঙ্গে ম্যাশ করে দিলে বাচ্চারা খুব পছন্দ করে খায়।
এতে থাকে ভিটামিন, ফ্যাট ও ফাইবার, যা তাদের বুদ্ধিতে সাহায্য করে। তাই দেখতেই পাচ্ছেন অ্যাভোকাডো খাওয়ার উপায় অনেক, আর প্রতিটি স্বাস্থ্যকর ও উপকারী। নিজের সুবিধা মতো যে কোনো পদ্ধতিতে খেতে পারেন। অ্যাভোকাডো কারা খাবেন? হৃদরোগে ভুগছেন যারা, অ্যাভোকাডোর মনো আনস্যাচুরেটেড ফ্যাট খারাপ কোলেস্টেরল এলডিএল কমাতে সাহায্য করে এবং ভালো কোলেস্টেরল এইচডিএল বাড়ায়। যারা ওজন কমাতে চান, এতে থাকা স্বাস্থ্যকর ফ্যাট ও ফাইবার দীর্ঘক্ষণ পেট ভরা রাখে, ফলে অপ্রয়োজনীয় খাবার খাওয়া কমে। ডায়াবেটিস রোগীরা, avocado low carb low glycemic হওয়ায় রক্তে গ্লুকোজ হঠাৎ বাড়তে দেয় না। গর্ভবতী নারী, এতে থাকা ফোলেট ভ্রূণের মস্তিষ্ক ও স্নায়ুতন্ত্র বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। যাদের কোষ্ঠকাঠিন্য আছে, প্রতি অ্যাভোকাডোতে থাকে প্রায় দশ গ্রাম ফাইবার, যা হজম প্রক্রিয়া শক্তিশালী করে। ত্বক ও চুল দুর্বল যাদের, অ্যাভোকাডোর বায়োটিন, ভিটামিন ই ও স্বাস্থ্যকর ফ্যাট ত্বক আর্দ্র রাখে এবং চুলের রুট শক্তিশালী করে। কারা খাবেন না বা সাবধানে খাবেন? ফ্যাট রেস্ট্রিক্টেড ডায়েটে থাকা ব্যক্তি, অ্যাভোকাডোতে স্বাস্থ্যকর ফ্যাট থাকলেও এটি হাই ক্যালোরি ফুড। যাদের ডাক্তার স্পষ্টভাবে ফ্যাট বা ক্যালোরি সীমিত করতে বলেছেন তাদের এড়িয়ে চলা উচিত। যাদের ল্যাকটেক্স অ্যালার্জি রয়েছে, ল্যাকটেস ফল অ্যালার্জি সিনড্রোমে ভুগলে অ্যাভোকাডোতে ক্রস রিয়াকশান হতে পারে। চুলকানি, গলা বাঁধা, চামড়ায় র্যাশ এসব ঝুঁকি থাকায় সাবধানে খেতে হবে। কিডনি রোগী, অ্যাভোকাডোতে পটাশিয়াম অনেক বেশি। Chronic kidney disease, kidney function কম বা ডায়ালিসিসে থাকা ব্যক্তিদের ক্ষেত্রে অতিরিক্ত পটাশিয়াম হাইপারক্যালেমিয়ার ঝুঁকি বাড়ায়। ডাক্তার অনুমতি না দিলে খাবেন না। বেশি খাওয়া ক্ষতিকর। এটি অত্যাধিক ক্যালোরি সমৃদ্ধ। প্রতিদিন অর্ধেক বা সর্বোচ্চ একটি যথেষ্ট। তার বেশি খেলে ওজন বাড়া বা পটাশিয়াম ও ফ্যাটের অতিরিক্ত গ্রহণের সমস্যা হতে পারে। অ্যাভোকাডো সত্যিই একটি অসাধারণ স্বাস্থ্যকর ফল। নিয়মিত ও পরিমিত মাত্রায় খেলে এটি আমাদের হৃদস্বাস্থ্য থেকে শুরু করে ত্বক, চোখ, হজম, এমনকি ওজন নিয়ন্ত্রণ পর্যন্ত অসংখ্য উপকার করে। তবে মনে রাখবেন, যে কোনো খাবারের মতোই অ্যাভোকাডো অতিরিক্ত খাওয়া ঠিক নয়।
আর যাদের বিশেষ স্বাস্থ্য সমস্যা আছে তারা অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুসরণ করবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। আর আরও স্বাস্থ্যকর তথ্য সমৃদ্ধ ভিডিও পেতে BRB Super Foods চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।